হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানা সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছে আজকে বিছানা গোছানো থেকে। তো তোমাদের ভালো লাগবে, তো চলো দেখতে থাকো আমি কি কি করি সারাদিন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আর শেয়ারও করছি। তো যাই হোক, তো এটা হচ্ছে না পাশের রুম, আর পাশের রুমটা বেশি বড় না, পাশের রুমটা হচ্ছে ছোটোই রয়েছে। তো ওটা হচ্ছে বিছানাটা না অনেক দিন ধরে পাতা হয়নি, তো তাই ভাবলাম এটা আজকে গুছিয়ে নিই এই বিছানাটা। আর বিছানা এই ঘরের যেহেতু কাজ, মানে এই ঘরে যেহেতু আসা হয় না ঠিক করে, তো মানে আসা হয় মানে মুছি, তবে কী বলতো এই ঘরে যেহেতু কেউ থাকে না, তো তার জন্য সেরকম আর একটা নোংরা হয় না, এর জন্যই আর কি এই ঘরটা যেমনকার তেমনই রয়ে যায়। আর এটা কি বলতো, এটা হচ্ছে বল, এটা হচ্ছে লাইটিং বল। তো এটা হচ্ছে বরমশাই হাত দিয়ে নিজে নিজে করেছে, মানে ভীষণ সুন্দর হয়েছে। পরে তোমাদেরকে একদিন লাইট জ্বালিয়ে দেখাবো, ঠিক আছে? আর আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে হ্যাঁ যে আমি কী কী ব্লগটা ভাবিনি, মানে কি থাম্বনেলে ব্লগ দিয়েছি, যে আমি কি বলতে চেয়েছি, অবশ্যই তোমাদের সেটাই শেয়ার করবো বলে আসলাম। তো যাই হোক, বেশি মানে খুশি তাও নয় যে একটা খারাপ তাও নয়, তবে মোটামুটি বেশ ভালোই এই আর কি। মানে হচ্ছে যে কী বলতো, যে আমার এক বছর হতে চললো চ্যানেলের, তো এক বছরে আমার একশোটা সাবস্ক্রাইবার, তোমরা তাহলে ভাবতে পারছো। আমি কি বলতো, আমি না ব্লগটা ঠিকভাবে কন্টিনিউ মানে দিতে পারিনি, এই জন্য হয়তো আমার সাবস্ক্রাইবার বাড়তে পারেনি। তবে আমি এখন দেওয়ার চেষ্টা করছি আপাতত, মানে প্রতিদিনকার ব্লগ প্রতিদিন দেওয়ার। তো তোমরা যদি আমার পাশে এভাবে থাকো তাহলে একশো থেকে আমার আগিয়ে যেতে আরও সুবিধা হবে, আশা করছি আমার পাশে তোমরা থাকবে। তো তার জন্য সেটাই নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলতে এলাম, যে আজকে কোনো যে বাড়ির কাজ করেই তোমাদের সাথে যে কীভাবে করছি সেটা শেয়ার করব। আর তোমরা যদি এভাবে সাপোর্ট করো অবশ্যই আমি চ্যানেল, এই ছোটো চ্যানেলটাকে অবশ্যই আগিয়ে নিয়ে যেতে পারবো। তো আমার দেখতেই পেলে যে কিছুদিন আগে হচ্ছে আমার, এটা হচ্ছে দুদিন পরেই দিচ্ছি, তো আমার দুদিন আগেই হচ্ছে একশো সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো যাই হোক, অনেকটা খুশি আছি, মানে ভালো লাগছে যে সাবস্ক্রাইবার অন্তত বেড়েছে। তো আগে বাড়তোই চাই কমতো, মানে বাড়তো না, অবশ্যই কমেই যেত। তো কী কারণে কমতো সেটা তো জানি না, তবে অবশ্যই এখন থেকে দেখছি daily blog video, short video দেওয়ার কারণে দেখছি কিছুটা সাবস্ক্রাইবার বেড়েছে।
তবে এটা দেখার পরে যে মনে হচ্ছে যে আরও এগিয়ে যাওয়ার মানে চিন্তাটা আরও বেশি হলো। তো ভেবেছিলাম যে সবাই বড়মশাই তো বলছিল যে ছেড়ে দিতে, যে থাক আর করতে হবে না, পরে করো, এখন তোমার দ্বারাই হবে না। তবে আমার ইচ্ছা আছে কি আমি ইউটিউবার মানে ভালো করে ইউটিউবে আমি চ্যানেল করে নিজের জায়গাটা নিজে করে নেব। তো দেখা যাক কী হয়। তোমরা যদি আমার পাশে থাকো অবশ্যই আমি আমার এই ছোটো চ্যানেলটাকে অবশ্যই বড় করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলো। মানে কি বলবো, মানে সত্যি একশো পার হওয়া মানে আমার একশোটা সদস্য মানে তো আমার কাছে অনেক। হয়তো যাদের কাছে রয়েছে তাদের কাছে তো সত্যি মানে কোনো তুলনাই হয় না, তাদের তো অনেক সাবস্ক্রাইবার রয়েছে, তাদের অনেক ফ্যামিলি রয়েছে। তোমরা আমার সাপোর্ট করো, অবশ্যই থাকবো তোমাদের পাশে। আমার তবে কী বলতো, আমি এখন মানে বলতে পারছি না, মানে আনন্দ হচ্ছে তো মনের মধ্যে, তো আমি কি বলছি কি না আমি নিজেই বুঝতে পারছি না। তবে যাই হোক, আমার কথা কিছু মনে করো না। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমি তো ঘরের বাসি কাজ এখনও কিছুটা কমপ্লিট করেছি। আর এই ঘরে হচ্ছে আমার বরমশাইয়ের মেয়ে হচ্ছে লেটে উঠেছে আজকে ঘুম থেকে, তো তার জন্য না একটু লেট হয়ে গেছে। আর এটা হচ্ছে রবিবারের ব্লগ, তো আজ হচ্ছে সোমবার, তো আমি সোমবারে এটা ছাড়বো। তো রবিবারের যেহেতু করেছি তো তোমাদের সাথে সেটাই আর শেয়ার করা হলো না, মানে টাইম ছিল না, আমি এক জায়গায় যাওয়ার ছিল তো ওখানে একটু গেছিলাম। তো আর এটা হচ্ছে আমরা যে রুমে থাকি সেটা, আর ওটা হচ্ছিলো পাশের রুমটা। আর তোমাদের আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই বলো। আর সবাই তো ছোট থেকে বড় হয়, সেটাই তো বড় কথা, তাই না? আর কেউ একা একা বড় হয়ে যেতে পারে না, কারো একটা ই অনুতাপ থাকে যে কেউ সাপোর্ট করবে অবশ্যই তার সে বড় হতে পারবে, তার আগে অবশ্যই কখনো বড় হতে পারবে না। আর তোমরা আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমার ছোটো চ্যানেলটাকে অবশ্যই বড় করে নিয়ে যেতে পারবো। আর চেষ্টা করব রোজকার ব্লগ রোজ দেওয়ার। তো আপাতত আমি নিজেই এখন ব্লগটাকে এডিট করছি, তবে বরমশাইও করছে, তবে দুজনাই করছি চেষ্টাটা, দেখা যাক কী হয়। আর এইদিকে দেখো ও ওরা হচ্ছিলো ছাদে গেছিলো, তো ছাদ থেকে এসে হচ্ছে মেয়েটাকে এখন পড়াতে বসেছে। এখনও আমাদের টিফিন খাওয়া হয়নি, তো মেয়েকে এখনও খাওয়ানি খাওয়াইনি। তো টিফিনগুলো আমি রেডি করে রেখেছি, তো পরেই খাবো একবারে। তখন ঘরটাগুলো আগে পরিষ্কার, আর কি বলো তো ঘর দোয়ার যদি পরিষ্কার করে গোছানো থাকে তাহলে তুমি কি বলো তো না খেয়েও যদি থাকো, মানে না খেয়ে বলতে কি বলো, যদি নিজেও মানে একটা কেমন একটা শান্তি অনুভব মনে হয় জানো তো। মানে ঘর দুয়ার যদি সত্যি পরিষ্কার থাকে নিজেকেও পরিষ্কার লাগে, মনটাও পরিষ্কার লাগে। আর যদি ঘর দুয়ার সব নোংরা থাকে না, নিজেরকেও নোংরা মনে মনে হবে।
আর কি বলতো, আমি না বাংলা কথা একটু কম বলি, তো বাংলা ভাষাটা ঠিক বেরোচ্ছে না মুখ দিয়ে। তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো যে আমি কী ভাষায় কথা বলি, আর তোমাদের সামনে সেটাও বলবো যে আমি কীভাবে কথা বলি, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এদিকে হচ্ছে মেয়েকেও পড়াতে বসেছে, তার জন্য আমি ভাবলাম যে তার ফাঁকে আমি কাজগুলো সব কমপ্লিট করে রাখি। আর আজকে আমাদের বাড়িতে গেস্ট আসার কথা ছিল, যে দেখা যাক কখন আসবে, তো তার জন্য হচ্ছিল রান্না। আর এদিকে আমি এখন মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এখানে দেখো আমি এখন বসাচ্ছি হচ্ছে রান্না, আর উনুনে ভাতটা বসাবো, যেহেতু অনেক লোকের আজকে রান্না হবে। তো আজকে তো আমরা বাড়িতে আমাদের ফ্যামিলিতে রয়েছি আমরা হচ্ছে নয়জন, আর গেস্ট আসবো হচ্ছে তিন পাঁচজন, তো চোদ্দো জনেরই রান্না হবে এখন বাড়িতে। তো সেটাই এখন বার এই জন্য ভাবলাম যে গ্যাসের মধ্যে করলে না অনেক মানে কাঠ কয়লা পুড়ে যায়, তো তার জন্য ভাবলাম কি উনুনেই করি। উনুনে করলে পরে একটু কষ্টটা কম হবে আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো এই জন্যে আর কি করলাম। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের রান্নাঘর, যেটা খোলা এখানে থাকে আমার যারা, তো যখন ঘর হবে তখন তো ওখানে আর থাকা যাবে না, তো পরে তো যাই হোক। তো এইদিকে হচ্ছে আমি রান্না করছি, এটা হচ্ছিলো পাঁচিলটা, আর এটা হচ্ছিলো মানে আমাদের ঘর যেখানে আমরা থাকি পাকা ঘরটা, আর এটা হচ্ছে টালির ঘর, আর এটা হচ্ছে মাটির ঘর। তোমাদের সাথে একদিন অন্য কোনো দিন একদিন শেয়ার করব। আর সকালে টিফিন হচ্ছে আলু, মটরশুঁটি আর টমেটো। আর এটা হচ্ছিলো সকালের আলু রুটি, এটা হচ্ছিলো সকালের টিফিন। আর মাছটা ছিল হচ্ছে রাতের, তো ভাবলাম যে মাছটা আর কেউ খাবে না, তো আমি খেয়ে নিই। তো তার জন্যে দেখো এখন আমি আমি মেয়েকে আগে খাইয়ে দিয়েছি, হরলিক্স রুটি সবই খাইয়ে দিয়েছি, এই জন্য ওকে খাওয়ানোর পরেও খাওয়াচ্ছিলাম, ও খেতে চাইছিল না। তো আমার এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, খেতে খেতে দেখি রান্না ভাত আমার হয়ে গেছে। ভাতটা আর উনুনের মধ্যে ভাতটা করলে কী বলতো তাড়াতাড়ি হয়ে যায়, তো তার জন্য আমরা বেশিরভাগ দেবে উনুনেই রান্নাটা করি। আর এইদিকে তো তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমি মাটির উনুন বানাচ্ছি, তো দেখতেই পাচ্ছ আমার উনুনটা হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে। তো আমি ওইটা ওই যে বালতিটা ঢুকিয়েছিলাম না, যেটাকে হলো কোটো, একটা মগ, ওটাকে বার করে ফেলেছি। ওটার সাইজ অনুভব করে আমি মাটি চারপাশে দিয়ে করেছি। তো তোমরা যদি আমার আগের ব্লগটা দেখতে থাকো, দেখ দেখে থাকো, তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে যে আমি কীভাবে করেছি। আর এই ঝিকগুলো বানানোর বাকি ছিল, যেটাকে বলে মাটি দেওয়া যায় তিনটে যে করা থাকে না, ওটাই বাকি ছিল, তো ওটা আমি ভালো করে দিয়ে লেপে দিয়েছি। আর তো উনুন বানানো আমার কমপ্লিট। তো উনুনটা কেমন হলো তোমরা অবশ্যই বলো কমেন্ট করে। আর আমার হচ্ছে দেখো স্নান করে নিয়েছি, স্নান টান করে পুজো দিয়ে তারপরে হচ্ছে এখানে মেলতে এসেছি ছাদে। আর আমি হচ্ছে অনেকদিন পরে শাড়ি পরলাম, আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই বলো। তো যাই হোক শাড়িটা পরলাম। আর শাড়ি পরলে মনে হয় কি নিজেকে বেশি মোটা মোটা, এমনিতে আমি মোটাই আছি, তবে এই জন্য আমার শাড়ি পরি না, তো নাইটিই পরি। নাইটি পরলে আরও বেশি মোটা লাগে, তবে নাইটিতে নিজেকে কমফর্টেবল মনে বলে মনে হয়, তো ওটাই পরি।
আর ছাদে দেখতেই পাচ্ছ বে প্রচণ্ড রোদ উঠেছে, মানে এখন রোদ, এখন শীতকাল না গরমকাল সেটাই বোঝা যাচ্ছে না ঠিক করে। এখন দেখো রাত্রে এখন দেখি হালকা ঠান্ডা, আর দুপুরবেলা এত গরম লাগছে, এত রোদ দিচ্ছে কি বলবো। আর রাত্রেবেলা আবার ভীষণ ঠান্ডা লাগছিল। তো যাই হোক, আমি এদিকে সমস্ত কিছু যেগুলো চেঞ্জ করেছিলাম সেগুলো চেঞ্জ করে কেচে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি ধুয়ে। আর আমি তো পুজো দিয়েই গেছিলাম ছাদে মেলতে, তো পূজা মানে পুজো দেওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো সবার জন্য আমি এখন ভাত বেড়েছি। আর আজকে দুপুরের মেনু ছিল হচ্ছে চিকেন মানে মাংস আর ডাল আর মটরশুঁটি আলু টমেটো দিয়ে ঝোল হয়েছিল, আর ওইদিকে হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। ব্যাস এটাই ছিল আজকে দুপুরের মেনু। তো তারপরে আমরা এখন সবাই দেখো বসে রয়েছি। আর এখন আমরা সবাই, আর বাড়িতে দেখেছো কত বাচ্চা আমাদের বাড়িতে, তিন চারটে বাচ্চা রয়েছে আমাদের বাড়িতে। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমরা দেখো আঙুর এনেছিল আমার শাশুড়ি মা, সেটা এখন খেয়ে নেবো। তো আমাদের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে পাশে সাবস্ক্রাইব বাটনটি টিপে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।